বাড়িতে কেউ আছেন?
কে আবার দরজা খুটখুট করছে? কে?
আমি। ভগবানের নামে কিছু দিয়ে যান বাবু। আমি 3 দিন কিছু খাইনি বাবু, কিছু দিয়ে যান।
তোর বৌদি আজকে বাড়িতে নেই, অন্যদিন আসবি।
আমি বৌদিকে চাইনি, আমি বৌদিকে নিয়ে কি করব? আপনার বউ আপনার কাছেই থাক, আমাকে দুটো ভিক্ষা দেন।
কি বললি? দাঁড়া দেখাচ্ছি তোকে মজা।
চাইলাম ভিক্ষা, বলে বৌদি বাড়িতে নেই, যাই দেখি অন্য বাড়ি যায়। বাবু বাবু 1 টাকা দেন বাবু, 4 দিন কিছু খাই নাই।
আজকের আমার কাছে কোনো টাকা নেই, কালকের আসবি।
যাকেই পয়সা চাই সে বলে কালকে আসবে। এই কাল কালের চক্করে আমার 2 লাখ টাকা ফেসে আছে। এখান ঘুরে কোনো লাভ নাই, যাই দেখি মেন রোডের দিকে যাই। ভগবানের নামে কিছু দিয়ে যা বেটি।
আমি বেটি নয়, আমি বেটা।
ভগবানের নামে কিছু দিয়ে যা বেটা।
আমার নাম রফিকুল।
ভগবানের নামে কিছু দিয়ে যা রফিকুল।
আমার নাম রফিকুল সেন।
ভগবানের নামে কিছু দিয়ে যা রফিকুল সেন।
এবার ঠিক হয়েছে, এইভাবে চাইতে থাকো। আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
যা এখান থেকে ভাগ, টাকা পয়সা না নিয়ে রাস্তায় বার হয়েছে। বাবু ভগবানের নামে কিছু দিয়ে যান, ভগবান তোমার মঙ্গল করবে।
তোমার কাছে 50 টাকা খুচরো আছে?
মনে হয় এতক্ষণ পরে একটা ভালো মানুষ পেয়েছি। আমার মনে হয় ও 100 টাকার নোট দিয়ে 50 টাকা নিয়ে আর 50 টাকা আমাকে দেবে। হ্যাঁ হ্যাঁ আছে, এই নিন 50 টাকা।
আগে 50 টাকাটা খরচা করো, তারপরে আমার কাছে যাবে।
ভাগ এখান থেকে, ভাগ পাতলা, যা চল ভাগ। ভগবানের নামে 10 টাকা দিন বাবু।
আমার কাছে তো এখন 10 টাকা নেই।
তাহলে 1 টাকা দিন বাবু, 3 দিন কিছু খাইনি।
3 দিন না খেয়ে আছিস, 1 টাকা নিয়ে কি করবি?
আরে বাবু বেশি কিছু না, শুধু আমার ওজনটাই মেপে দেখবি যে 3 দিনে আমার ওজনটা কতটা কমলো।
কি ভিখারি রে বাবা, ভিক্ষা করার সাথে সাথে নিজের পার্সোনালিটির উপরেও নজর রাখছে। শালা একই ভিখারি রে বাবা, আমার বাপের জন্মে এই প্রথম আমি এরকম ভিখারি দেখছি। ভিক্ষা করার নামে ব্যবসা জুড়ে দিয়েছে।
বাবু, আমি কিন্তু যেই সেই ভিখারি নয়। সহজে উপায় করা যে 111টি উপায়, সেই বইটা কিন্তু আমার লেখা।
হ্যাঁ বলিস কি? তাহলে তুই ভিক্ষা করছিস কেন?
ওই বইতেই আছে এটা টাকা রোজগার করার সব থেকে সহজ উপায়, তাই এই পথটাই আমি বেছে নিয়েছি।
কিন্তু তোর ভিক্ষা করাটা কি ঠিক হচ্ছে? তোর ভিক্ষা করতে লজ্জা লাগে না?
কেন লজ্জা করবে কেন? আমি কি জামা প্যান্ট খুলে ভিক্ষা করছি? আমি তো জামা প্যান্ট পরেই ভিক্ষা করছি।
আহা, এত রেগে যাচ্ছ কেন? আমি বলতে চাইছি তোমার গায়ে অনেক শক্তি আছে তো, তাহলে তুমি ভিক্ষা না করে ভালো একটা কাজ করতে পারো।
দেখুন ভাই, আমি আপনার কাছে পয়সা চাইছি, উপদেশ চাইনি। ভাগুন এখান থেকে। এই বেটা দাঁড়া, ভগবানের নামে কিছু দিয়ে যা বেটা।
মাফ করবেন,
যা, মাফ করে দিলাম, এবার তো কিছু দিয়ে যা।
আমার কাছে তো খুচরো পয়সা নেই, একটাই মাত্র 2000 টাকার নোট আছে।
2000 টাকার নোটটা বার করুন, আমি খুচরো দিচ্ছি।
তোমার কাছে 2000 টাকা খুচরো হবে?
হ্যাঁ হবে।
অত টাকা যখন তোমার কাছে আছে তা তুমি ভিক্ষা করছো কেন? তুমি তো রেস্টুরেন্টে বসে খেতে পারো।
যা ভাগ এখান দিয়ে, আমাকে জ্ঞান দিতে এসছে।
ওই শালা, এ কি স্পেশাল ভিখারি! ঠিক।
বাবু, ভগবানের নামে 100 টাকা দিয়ে যান।
বাবা রে, তুই 100 টাকা নিয়ে কি করবি?
চা খাবো বাবু, দেন না 100 টাকা।
ভিখারি চা খাবি 100 টাকা? আমি তো ভেবেছি তুই ভিক্ষা করলে চুল্লির আড্ডা বলবি। চার দাম কোনো সময় কি 100 টাকা হয়?
তাহলে 20 টাকা দেন, চা খাবো।
এক কাপ চার দাম তো 10 টাকা, তুমি 20 টাকা নিয়ে কি করবি?
এক কাপ চা আমি খাবো, আর এক কাপ চা আমার গার্লফ্রেন্ড খাবে।
হ্যাঁ বলিস কি তুই? ভিখারি হয়ে আবার গার্লফ্রেন্ড বেঁধেছিস?
না বাবু, গার্লফ্রেন্ড আমাকে ভিখারি বানিয়েছে। দিন বাবু, দয়া করে 20টা টাকা দিন।
আর বলিস নে, আমার কান্না পাচ্ছে। হ্যাঁ, 20 টাকা পাঠালে 200 টাকা নে।
ভগবানের নামে কিছু দিয়ে যা বেটা, ভগবান তোর মঙ্গল করবে।
কিন্তু তো আমার কাছে কোনো পয়সা নেই কাকু।
কোনো ব্যাপার নয় বেটা, আমার কাছে পেটিএম আছে, তুই পেটিএম করে দে।
আমার কাছে তো কোনো মোবাইল নেই, কি করে করব বলুন?
বেশ, তোর আধার নম্বরটা বল, ওর থেকে কেটে নেবো।
আমার তো এখনো আধার কার্ড বানানো হয়নি কাকু।
বেশ, তাহলে বেটা তোর কাছে কিছু খাবার থাকলে দে, অনেক দিন ধরে কিছু খাইনি।
কাকু আপনি কতদিন খাননি?
আমি 25.5 বছর কিছু খাইনি বাবু।
কাকু তোমার এখন বয়স কত?
বাবু আমার বয়স এখনো 18।
কাকু আপনি বললেন 25 বছর ধরে কিছু খাননি, আপনার বয়স তো এখন 18। যে চিটিংবাজ ফকির কোথায় থাকে?
সবার কাছে তো ভিক্ষা চাইছি, কেউ ভিক্ষা দিচ্ছে না। তাই এবার ভাবছি ভিক্ষা করার পদ্ধতিটা পাল্টাতে হবে। ও ভগবানের নামে কিছু দিয়ে যান বাবু, আমি বাবু কিছু দিয়ে যান বাবু, আমি অন্ধ, এই মানুষটাকে কিছু দিয়ে যান বাবু। বাবু হ্যাঁ শোনা শোনা সুন্দরী, আমার অন্ধ ভিখারিটাকে কিছু সাহায্য করো সুন্দরী, আমি অনেকদিন ধরে কিছু না খেয়ে আছি।
তুমি তো অন্ধ, তুমি কি করে বুঝলে আমি সুন্দরী? তুমি অন্ধ আর ভান করছো না তো?
না না সুন্দরী দেবী, আমি আমার মনের দৃষ্টি দিয়েই দেখছি আপনি খুবই সুন্দরী।
আরে ওকে তুমি 200 টাকা দিয়ে দাও। সত্যি ও অন্ধ, নাহলে তোমাকে সুন্দরী বলে।
এই নাও 200 টাকা। আরো আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরো অনেক বড় লোক হতে পারি।
আরে পেতনি, BMW কিনেছিস, আবার হেলিকপ্টার কিনবি বলছিস?
আরে এ তো অন্ধ নয়, দাও টাকাটা দাও।
বাবু 10 টাকা দিয়েছে বাবু, অনেকদিন ধরে কিছু খাইনি।
এই নাও 10 টাকা।
তুই আমাকে খুশি করেছিস বেটা, তুই আমার কাছ থেকে কি চাস বল?
দাও দেখি আমার 20 টাকা দাও।
ভাগ এখান থেকে, ভাগ। ভগবানের নামে কিছু দে বেটা। এই নিন 50 টাকা। তোদের আমি আশীর্বাদ দিচ্ছি, তোদের এই জুড়ি যেন সারা জীবন থাকে।
ভুল বলছেন কাকু, আমরা দুই জুড়ি নয়, আমরা দুই বন্ধু।
আরে আমি তোদের জুতো জোড়ার কথা বলেছি, তোদের জুতো জোড়া যেন সবসময় ভালো থাকে, তোদের খালি খারাপ চিন্তা।